নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মেয়ের স্কুল দুদিন ছুটি থাকায় বাপের বাড়ি একটু ঘুরতে গেছিলাম। গেছিলাম শুক্রবার রাতে। শনিবার দিন সকাল সকালই মা বড় বড় লুচি আর আলুর তরকারি করে এনেছিল জলখাবারে। খুব ভালো হয়েছিল আলুর তরকারিটা, নিরামিষ হলেও খুব ভালো হয়েছিল। আর এই সবাই একসাথে বসে খাওয়াটার আনন্দটাই অনেক বেশি আর আলাদা। অনেক দিন পর আমরা সবাই, বাচ্চারা, বাড়ির বউরা, আমি, মা, সবাই একসাথে বসে খেতে বসলাম। এখানে আমার দাদা ভাইরা নেই। আর এই যে মা, মা বলছে আমায় দেখাস না, আমায় দেখাস না। আর এদিকে বাড়িতে এই যে আমার ছেলে, বাড়িতে থাকলে বলবে খাইয়ে দাও। আজ বুনুর পাশে বসে নিজে একা খেতেই শিখে গেছে এখন। দিদুন বাড়িতে গেলে সব একাই খাবে, আর বাড়ি থাকলে বলবে আমায় খাইয়ে দাও, আমায় খাইয়ে দাও। আসলে বাচ্চাদের নিয়মই, সবাই একসাথে বসে খেলে ওরাও তখন নিজে হাতে একা বেশ খেয়ে নেয়।
হ্যালো বন্ধুরা, আমার নাম হচ্ছে পাকাঞ্চি। আমি কোথায় থাকি? হাওড়া ময়দানে।
ঠিক আছে, সবাই শুনেছে, এখন তুমি চুপ করো। লুচিগুলো যেমন খুব বড় ছিল তেমনই ছিল খুব খাস্তা। চলুন আজকে আপনাদের একজন বাস প্রেমী মানুষের ভিডিও দেখ।
P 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 P.
এটা কার বাস?
আমি আমি চালাচ্ছি। P P P P P P P P.
তুমি বাস চালাও নাকি?
হ্যাঁ
তুমি বড় হয়ে কি বাস চালাবে?
হ্যাঁ, হলুদ বা
কি বাস চালাবে?
হলুদ। দেখে
তাহলে এটা কি বাস? এই বাস দুটোর কালার কি?
এটা ব্লু, এটা লাল।
এটা কি
ব্লু
কি রং?
ব্লু
আর একবার বলো ঠিক করে।
ব্লু
ও, আর ওটা?
লাল।
এই বাসটা তোমাকে কে কিনে দিয়েছে?
এটা আমাকে দিদুন দিয়েছে, এটা আমাকে বেবি দিয়েছে।
বেবি দিয়েছে। তুমি কাকে বেশি ভালোবাসো, বেবিকে না দিদুনকে?
সবাইকে ভালোবাস। দেখে আমার একটা কি সুন্দর কি গান চলে। P P P P P P.
তো চালাও তো দেখি বাসটা কেমন হয়।
এই দেখো,
বাহ,
আগে ও জিতবে,
কে জিতবে?
এই বাসটা জিতবে, তারপর ও। এই কি কোন বাস?
ঠিক করে চালাও, হাতের মধ্যে কি কেউ বাস চালায়? ঠিক করে করো।
দেখেন,
বাহ, এই বাসটা তো খুব সুন্দর। এটা দোতলা বাস নাকি?
এটা দয়টার বাস, এটা কঙ্করসি বাস।
হুম, আর এটা কোন, এই বাসটা কোথায় যায়?
এই বাসটা হাওড়া ময়দানে,
হাওড়া ময়দানে যায়।
হাওড়া ময়দানে বঙ্গবাসীতে দইতলায় এসব
ও, বাসটা কি আপনা তুমিই চালাও?
এটা আমার বড় বাস।
ও, তুমি বাস চালাতে খুব ভালোবাসো?
এ দেখো গাড়িটা কি কোন যাচ্ছে আসছে। এবার গাড়ি কোথায় যাবে চাকিনি। পিম।
একটু বন্ধুদের হ্যালো বন্ধুরা বলে দাও তো।
হ্যালো বন্ধুরা, পিম পিম।
এত জোরে বাস চালালে তো বাস ভেঙে যাবে, একটু আস্তে চালাও।
গাড়ি তো জোরও চলে। বেটা যেটা কৃষ্ণা চল বেটা। পিপ
আপনি মুখ দিয়েই হর্নটা দেন, তাই তো?
পিপ পিপ পিপ।
ও, একটু টাটা করে দাও,
টাটা
বাসকে টাটা করো।
টাটা।